সম্মেলনে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন সেটার জন্য আমি প্রথমে আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি ইশরাক হোসেন ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশন নির্বাচনের দুই হাজার সালে যে নির্বাচনটি হয়েছিল সেখানে ধানের শীর্ষের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি ইশরাক হোসেন সেখানে পার্টিসিপেট করেছিলাম অংশগ্রহণ করে নির্বাচন করেছিলাম অতি সম্প্রতি আপনারা জানেন যে একটি আদালতের রায়ের মাধ্যমে একটি ফলাফল এসেছে এবং সেই ফলাফল নিয়ে এখন বর্তমান আপডেটেড পরিস্থিতি জানানোর জন্যে আজকে এই সংক্ষিপ্ত সময়ে শর্ট নোটিসে আপনাদেরকে এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি যাতে আপনারা আপ টু ডেট থাকেন এবং ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স যাতে আপনাদের কাছে থাকে সেটির বিষয়ে আজকে আসলে এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়েছে আমার সাথে আমার দুই পাশে রয়েছেন আমাদের বিজ্ঞ আইনজীবী প্যানেল যারা দীর্ঘদিন এই মামলাটি লড়েছেন এবং লড়ে তার একটি আমাদের যে কাঙ্ক্ষিত ফল ন্যায় বিচার সেটি আমাদেরকে বয়ে নিয়ে এসেছে আরও আছেন আমাদের পাশে সাবেক সচিব জনাব মশিউর রহমান সাহেব যিনি এই মামলার রায় পাওয়ার পর থেকেই আমাদেরকে সব ধরনের সচিবিক সহযোগিতা বলেন ব্যুরোক্রেসির সাথে হ্যান্ডলিংয়ের যে বিষয়টি বলেন সব কিছুই তিনি করে আসছেন নিম্ন আদালতে ছিলেন অ্যাডভোকেট রফিক ভাই উনি সেখানে রায়ের সমস্ত কার্যক্রম থেকে শুরু করে নিম্ন আদালতে পার্টি দেখেছেন আছেন ব্যারিস্টার এসান ভাই যিনি পরবর্তীতে উচ্চ আদালতের যে কোনো বিষয় নিয়ে তিনি কাজ করে চলেছেন এবং সেই ব্যাপারে উনি আমাদের আইনি সহায়তা দিচ্ছেন এবং সর্বশেষ আমার বাম পাশে বসা আছে অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ সাহেব যিনি একজন নিজেও আইনজীবী এবং নির্বাচন কমিশন তিনি আমাদের ফাইলিং লয়ার বাইদের এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে আইন মন্ত্রণালয়ে যে বিভিন্ন সময় আমাদের আইনি সহায়তা দেওয়া এবং এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নেওয়া সেটি আমার পক্ষ থেকে করে আসছে এবার আমি আপনাদেরকে বলছি যে আজকের যে বিষয়ে মূলত যে বিষয়ে আপনাদেরকে এই সংবাদ সম্মেলনে আহ্বান করেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে আদালতের রায়ের আলোকে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট পরবর্তী শপথ পাঠ ও দায়িত্ব গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করছি নির্বাচনের তারিখ ছিল পহেলা ফেব্রুয়ারি দুই হাজার বিশ মামলা মামলা সাবমিটের তারিখ ছিল তেসরা মার্চ দুই হাজার বিশ অর্থাৎ তিরিশ দিনের মধ্যে মামলা করার যে বাধ্যবাধকতা রয়েছে সেই বাধ্যবাধকতা মেনেই আমরা তখনই আমরা মামলাটি করেছি এবং এই বিষয়ে আপনাদেরকে একটু বলতে চাই যে কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সরকারেরও কোনো কর্তা ব্যক্তি বলেছেন যে আমরা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছি এই বিষয়টি আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এই বক্তব্যটি কারণ আমরা কোনো সময় মামলা না নির্বাচন বর্জন করে বা সেদিন কোনো ঘোষণা দিয়ে আমরা উঠে আসি নাই নির্বাচনের শেষ সময়েও আমি বক্তব্য রেখেছিলাম যে আমি মাঠে আছি এখনও রয়েছি আগামীতেও থাকব অতএব নির্বাচনের পরবর্তী সময়ে আমরা সকল সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে মামলার প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করে আমরা সময়সীমার মধ্যে মামলাটি দায়ের করেছিলাম যেটি একশো দিন আশি দিনের মধ্যে নিষ্পত্তি করার কথা থাকলেও সেটিকে নিষ্পত্তি করা হয় নাই তৎকালীন অবৈধ অপসারিত মেয়র তাপস তিনি আদালতকে প্রভাবিত করে এই মামলাটিকে বাতিল করার জন্য তিনি প্লেয়ার দেন কিন্তু তখন বিজ্ঞ নির্বাচনী ট্রাইব্যুনাল সেটিকে গ্রহণ করেন নাই এর পরিপ্রেক্ষিতে তিনি হাইকোর্টে যান গিয়ে মামলাটিকে দীর্ঘ দিন স্টে করে রাখেন আমরা অনেক চেষ্টা সত্ত্বেও সেখানে কোনো ধরনের কিছু করতে পারি নাই কারণ আদালত সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে পরবর্তীতে আমরা ভ্যাকেট করে আবারও ট্রাইব্যুনালে নিয়ে আসি এবং সেখানে পূর্ণাঙ্গ সাক্ষী শুনানি যুক্তি তর্ক যত আইনি পদক্ষেপ অনুসরণ করা দরকার সবকটি সম্পন্ন করে আমরা রায়টি পেয়েছি এবং এই রায় পাওয়ার মধ্য দিয়েই সেই যে অপব্যাখ্যা করা হচ্ছিল অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া সেটা আমরা দেই নাই ভাই অবৈধ নির্বাচনকে বৈধতা আদালত দিয়েছেন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে মেনে নিতে হবে সেটা যদি কেউ মানতে অস্বীকার করে তাহলে ধরে নিতে হবে তার আদালতকে অবমাননা করছে এরপরের যে বিষয়টিতে আমি আসতে চাই এই মামলার রায়ের তারিখ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশে এই পরবর্তীতে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশের তারিখ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন রায়ের কপিটি হাতে পাওয়ার পর তার যে বাধ্যবাধকতা রয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার সেই গ্যাজেটটি তারা প্রকাশ করে এইখানে আরেকটা ধোয়াশা মাঝখানে সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল যখন আইন উপদেষ্টা বললেন যে আমাদের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে যেটি নির্বাচন কমিশনের দরকার নেই তারা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান পরক্ষণেই তিনি বললেন যে কিন্তু আমাদের মতামত না নিয়েই তারা গ্যাজেটটি করে ফেলেছে এখন গ্যাজেটটি বা আইনি মতামতের জন্যে যে ফাইলটি পাঁচ দিন যাবৎ তার টেবিলে পড়েছিল সেই বিষয়টি কিন্তু উল্লেখ করা হয় নাই দ্বিতীয়ত এখানে নির্বাচন কমিশনের একটা বাধ্যবাধকতা রয়েছে রায়ের পূর্ণাঙ্গ কপিতে স্পষ্ট লেখা হয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট করতে হবে না হলে তারা কন্টেম্পট অফ কোর্টে পড়ে যেতে পারে কিন্তু যখন জনগণের সামনে এভাবে উপস্থাপন করা হবে জনগণ কিন্তু সেটাকে ভিন্নভাবে দেখবে যে আচ্ছা আইন নি আইন মন্ত্রণালয়কে হয়তো তোয়াক্কা না করে কোনো ধরনের প্রভাব খাটিয়ে নির্বাচন কমিশন থেকে গ্যাজেট করানো হয়েছে কিনা এই ধরনের একটা মানে চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে যেটা অত্যন্ত আমি বলবো দুঃখজনক নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান তারা আপন গতিতে তারা নিজ সিদ্ধান্তে কাজ করে চলেছে এই ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নেই এখন সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি গ্যাজেট প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত আমাকে শপথ গ্রহণ করানোর জন্য কোন ধরনের পদক্ষেপ বর্তমান সরকার নেয় নাই যেটি কিনা তাদের পড়ে বর্তমান সরকার বলতে স্থানীয় সরকার বিভাগকে বোঝানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশন থেকে এই নির্দেশনাটি গ্যাজেট সহ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবর পাঠানো হয় পাঠানোর পর তারা আরেকটি যে কাজ করে সেটিকে অনে আইনের দৃষ্টিতে অনেকেই বলেছে এটি বেআইনি সেটি হলো তারা পাল্টা নির্বাচন কমিশনকে চিঠি লিখে লিখে সেখানে একাধিক একটা রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করে যে এখানে আপিল করবে কিনা না অথচ নির্বাচন কমিশন কিন্তু তার যে আইনজীবী প্যানেল রয়েছে তার যে বিজ্ঞ আইনজীবীরা রয়েছেন এবং তার যে প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিশন মিলেই কিন্তু সিদ্ধান্ত দিয়ে গ্যাজেট প্রকাশ করে ফেলেছে অতএব এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় কি নির্বাচন কমিশনকে অলমোস্ট নির্দেশনা দিতে পারে কিনা সেই বিষয়টি এখন প্রশ্নে চলে এসেছে এখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের উপর ইতিমধ্যেই এই সরকার এক ধরনের হস্তক্ষেপ শুরু করেছে এবং সেটি আগামী জাতীয় নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে জনগণ এখন শঙ্কিত হয়ে পড়েছে এদের এই বর্তমান যে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ রয়েছে এই উপদেষ্টা পরিষদের অধীনে একটি সঠিক সুস্থ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না সেটা নিয়ে জনমনে এখন শুধু সন্দেহ না তারা এখন স্পষ্টতই দেখতে পারছে এটি সম্ভব নয় আর আরেকটি যে কথা বলতে চাই যে সেই ব্যাপারেও নির্বাচন কমিশনও পাল্টা উত্তর দিয়েছে যে তারা সম্পূর্ণ আইনি ব্যাখ্যা দিয়ে কি কোন কোন গ্রাউন্ডে কিভাবে তারা এই সিদ্ধান্তটি নিয়েছে এবং গ্যাজেটটি প্রকাশ করেছে সেটি পাওয়ার পরে আইন স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা এখন কালক্ষেপণ করার জন্য আবারও চিঠি দিয়েছে এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে সলিসিটর অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের ভেতর একটি সরকার রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যে তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে কারণ এর এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি সং এনসিপি একটি তারা বিবৃতি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে পর্যবেক্ষণ করা হয় এমনকি যে বিচারক তার ব্যাপারেও বিষোদ্গার করা হয় যেটি কিনা অত্যন্ত দুঃখজনক সেটা আমরা আওয়ামী লীগ আমলে দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করতো বিচারকদের বিষয়ে প্রথমে তারা হুমকি ধামকি দিত পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নেওয়ার কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সবকিছু প্রোভাইড করে দিব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বা অভ্যুত্থানের ফসলের সরকার হয়ে থাকে আমি ইশরাক হোসেন আমি কি শেখ শেখ হাসিনার হাসিনার পক্ষের কেউ ছিলাম নাকি বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কিভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে। তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে জাস্ট বিকজ আমি বিএনপির প্রার্থী ধানের শীষের মনোনীত প্রার্থী এবং তারা চাচ্ছে যে তাদের নিজস্ব ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে বসাবে এবং আগামী নির্বাচনের সময় একটা ফায়দা লুটবে এবং বর্তমানে যে অর্থনৈতিক লুটপাট চলছে নগর ভবন কেন্দ্রিক এবং বিভিন্ন ঠিকাদারি বিভিন্ন বিল সব কিছুতে সেগুলা চলমান রাখার জন্যে তারা এখন আমাকে বাধা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে তো এখন আমি আপনাদেরকে আবারও সব শেষে কিছু যেটা বলতে চাই যে আইনি বিষয়ে আমরা আমরা জোর দিচ্ছি অন্য কোনো কিছু আমরা করছি না আমরা কোনো আন্দোলনের দলীয় ঘোষণাও দেই নাই কিছুই করি নাই জনগণ স্বতঃস্ফূর্ত তারা প্রতিবাদ করছে এটা জনগণের অধিকার তারা প্রতিবাদ করতেই পারে এবং করেই যাবে আমি আশা রাখি এখন গ্যাজেট প্রদানের প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত কেন শপথ গ্রহণ করানোর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কালক্ষেপণ করা হচ্ছে এই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম এবং আমি এটার মাধ্যমে রেকর্ড রেখে দিলাম যে আমরা শপথ নেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা চিঠি প্রদান করেছি এখানে আপনাদেরকে কিছু কপি দেয়া হয়েছে একদম আমার আমার চিঠি গ্যাজেট এবং পুরো পুরো আইন রায়ের কপি সব কিছুই সরকারের বিভিন্ন দফতরে আমরা রেজিস্টার্ড পোস্ট এবং রিসিপ্ট কপি দিয়ে আমরা দিয়ে এসেছি এই জিনিসটি আপনাদের অবহিত করার জন্য আজকে এই সংবাদ সম্মেলনটি আমরা করেছি আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমার সংবাদ সম্মেলনটি অংশগ্রহণ করেছেন স্থান সংকুলন হওয়া সত্ত্বেও এবং এই স্বল্প সময় যে আপনারা এসেছেন সেটার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ সবাই আসসালাম এই আন্দোলনটি আমি ব্যক্তি ইশরাক হোসেন আমি সেটি আহ্বান করি নাই এখানে আমাদের যারা ভোটার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং আমি তাদের থেকে যতটুকু জানতে পেরেছি এই আন্দোলনটি লাগাতার চলবে যতক্ষণ না পর্যন্ত মেনে না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সর্বস্তরের জনগণ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা বৃন্দগণ তারাও এই আন্দোলনে যোগদান দিবেন বলে আমি জানতে পেরেছি

নির্বাচন অবৈধ আপনাদেরকে আমার যে আইনের যে মূল কপিটা বা আমাদের আবেদনের মূল কপিটা পড়ে দেখতে হবে সেখানে আমরা স্পষ্ট বলেছি যেই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং যেই গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে সেটিকে আমরা অবৈধ চেয়ে আমরা আবেদন করেছি অতএব যখন আমরা বৈ অবৈধ বলছি তখন আমরা সেই যে ফলাফলটাকে সেটাকে আমরা মিন করে অবৈধ বলছি সেটাকে যখন এখন আদালত বিচার করে এখন সেটিকে পরিবর্তন পরিবর্তিত রায় দিয়েছে সেটি অবশ্যই তখন তার বৈধতা লাভ করেছে বলে আমরা মনে করি আমি শুরুতেই বলেছি যে এই যে আন্দোলনটি করার ঘোষণা অথবা নির্দেশনা কোনটাই আমি নেই আমি দেই নাই এখানে জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই আন্দোলনটি করছে এবং ভেতরে কারা তালা দিয়েছে বা বাইরে কারা তালা দিয়েছে সেটা আমার কোনো এই বিষয়ে ধারণা নাই আমি বলতেও পারবো না স্বতঃস্ফূর্তভাবে এখানে হাজার হাজার লোক তারা এখানে যোগদান করছে তো তারা যদি কেউ পদক্ষেপ নিয়ে থাকে তাদের ক্ষোভের থেকে সেটি তারা করছে সেখানে এই বিষয়ে আমরা অবশ্যই কোনো নির্দেশনা এই ধরনের দিব না কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনৈতিক ধারায় বিশ্বাসী আমরা আইনের শাসনে বিশ্বাসী আমরা আইনের প্রক্রিয়া সেটিকেই আমরা পার্স্যু করে যাচ্ছি আমি আবার বলছি এই আন্দোলন যেহেতু আমি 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 সেই আন্দোলনের ঘোষণা দেই নাই আদেশ নির্দেশনা কিছুই দেই নাই তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে আন্দোলনের জন্যে যে তারা পদক্ষেপ নিচ্ছে সেটি অবশ্যই আমি তাদেরকে বলবো যে তারা যাতে এমন কিছু না করে যেটা জনদুর্ভোগে সৃষ্টি হয় কিন্তু পাশাপাশি তাদের আন্দোলন করার অধিকারকেও আমি না বলতে পারি না তারা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন সবখানে যদি আন্দোলন হয় তারা যদি আন্দোলন করে আমি তাদেরকে কিভাবে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নির্দেশনা দিতে পারি

রেসপন্সিবল পার্টি রয়েছেন সবাইকে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে আপনারা রায়ের রায়টি কার্যকর করেন এটি আপনাদের স্থানীয় সরকার উপদেষ্টা কেন কোন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত বিরোধও নাই ব্যক্তিগত সম্পর্ক নাই আমার তাদের নিরানব্বই শতাংশ উপদেষ্টাদের সাথে আমার জীবনে কোনোদিন দেখাও হয় নাই তো অতএব অবন্তরে এই প্রশ্নটি তাদের সাথে আমার কোনো আমার দেখাও হয় নাই পরিচয় নাই বিরত তো আরো দূরের কথা